নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এই দুটো সেদ্ধ ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি। দেখুন, সেদ্ধ ডিম দুটো আমি একটা চাকুর সাহায্যে কেটে খণ্ড করে নিচ্ছি। এ দেখুন, একটা সেদ্ধ ডিম আমি চারটে টুকরো করে নিলাম। ঠিক এইভাবে এই ডিমটাও কিন্তু আমি চারটে টুকরো করে নেব। এ দেখুন, দুটো ডিম কিন্তু আমি আটখানা টুকরো করে নিয়েছি। এবার আমি একটা পরিষ্কার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ বেসন, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমি চামচের সাহায্যে খুব ভালো করে বেসনটা ফেটিয়ে নিয়েছি। এই দেখুন, খুব ঘনও হয়নি, আবার কিন্তু খুব পাতলাও হয়নি। এবার তাহলে চলুন সেদ্ধ ডিমের টুকরোগুলো বেসনে চুবিয়ে খুব ভালো করে ভেজে নিই।
দেখুন, ভেজে নেওয়ার জন্য তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে এগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। ডিম ভেজে নেওয়ায় তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে। এই ফোড়নটা আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে দু মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন, সমস্ত উপকরণগুলো আমি দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি এক চামচ পরিমাণ আর জিরে বাটা দিয়েছি এক চামচ পরিমাণ। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে মশলা কষালে মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়, তরকারিটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন মশলাগুলো দু মিনিট মতো নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। দেখুন আলুগুলো আমি এরকম লম্বা লম্বা চচ্চড়ির মতো টুকরো করে কিন্তু কেটে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। খুন্তির সাহায্যে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। মাঝে কিন্তু আমি একবার ঢাকনাটা উল্টে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে আর আলুগুলো কিন্তু মোটামুটি গলে এসছে। দেখুন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো উষ্ণ গরম জল। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ঝোলটা একটু শুকিয়ে নেব। দেখুন চার মিনিট হয়ে গেছে, ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি ভেজে রাখা ডিমের টুকরোগুলো কিন্তু দিয়ে দেবো। এবার আমি হালকা করে খুন্তির সাহায্যে এই ঝোলের সঙ্গে এই ডিম ভাজার টুকরোগুলো কিন্তু একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে তিন মিনিট মতো আমি ঝোলটা আর একটু শুকিয়ে নেব। বাড়িতে কোনো রান্নার উপকরণ না থাকলে মাত্র দুটো ডিম দিয়ে কিন্তু এই সুস্বাদু রেসিপিটা আপনারা কিন্তু বানাতে পারবেন। আর বানিয়ে খেয়ে দেখবেন কেমন হলো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তিন মিনিট হয়ে গেছে, ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দেবো গরম মশলা। আবারও আমি খুন্তির সাহায্যে হালকা করে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা।